বাপরে বন্ধুরা, গামলা 14 মিনিটে এটা কি বলে ফেললো। গামলা আজকে নিজের মুখে নিজে সমস্ত হার স্বীকার করেছে বন্ধুরা, মানে বুঝতে পারছো? এবার তোমরা বলবে যে এমন কি বলেছে গামলা, তাই তো? চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো যে এমন কি বলেছে গামলা, যেখানে আসল সত্যটা তোমাদের কাছে আজকে ক্লিয়ার হয়ে যাবে বন্ধুরা। আরেকটা কথা, গামলার বাবা জ্যোতিষীর কাছে গেছে, কিন্তু কেন কেন উনি হঠাৎ করে জ্যোতিষীর কাছে গেলেন? চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কি বন্ধুরা, তোমরা বুঝতে পারোনি তাই না যে গামলার বাবা জ্যোতিষীর কাছে গেছে? একদম সত্যি বলছি, গামলার বাবা জ্যোতিষীর কাছে গেছে, কিন্তু কিভাবে জানলাম তাই তো? চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। এবার তোমাদেরকে প্রথম থেকে বলি, অবশ্যই গামলার ব্যাপারটা আসছি, তার আগে প্রথম থেকে শুরু করি বন্ধুরা। গামলা যে আজকের ভিডিওটা দিয়েছে, আশা করি তোমরা সবাই দেখেছো তাই তো? কিন্তু আজকের যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওর, হ্যাঁ আগে বলি, ওই যে গতকালকে 3 মিনিটের ভিডিও দিয়েছিল, তোমাদের কি মনে হচ্ছে গামলার গতকালকের ভিডিওর আজকের ভিডিওর মধ্যে অনেকটা মানে মিল আছে বন্ধুরা? একদম শিওর বলছি, অনেকটা মিল আছে। এবার বলছি কেন, তাই তো? গামলা গতকালকের ভিডিওতে কেন বললো যে মা গতকালকের ভিডিওতে এইটুকু গামলা বলেছে আমাদের কাছে যে আজকে সেই 22শে মে, তাই তো? 22শে মে অ্যাকচুয়ালি কি হওয়ার ছিল, যেটা গামলা বলেছিল যে ছেলে আর মা একসাথে এবার হতে চলেছে, মানে আবার ছেলে মায়ের কাছে আসতে চলেছে, আবার বলতে যে আমরা খুব শিগগির তাড়াতাড়ি এক হতে চলেছি, যেটা 22শে মে। কিন্তু গামলা 22শে মে যে আপডেটটা আমাদেরকে দিল ওই যে গামলা শর্টস চ্যানেলে, সেই চ্যানেলে গামলা কি বললো যে আদৌ গামলা ওখানে যায়নি, ঠিক আছে? যেটা আজকের ভিডিওতে বললো যে গামলা ওখানে যায়নি, কিন্তু ওখান থেকে কি হয়েছে যে ডেটটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে, ডেটটাকে আরও অন্য ডেটে ফেলা হয়েছে, তাই তো? তো সেটা কিভাবে গামলা যে কেসটা করেছিল, মানে ওই যে কম্পিটিশন বলছি সরি, পিটিশনটা ফাইল করেছিল যেটা ওই সরকারের মানে গভর্নমেন্টের উপরে, তাই তো? তো গভর্নমেন্ট থেকে একটা অর্ডার এসছে, যেটা আদালতে এসছে যে এই ডেটটাকে চেঞ্জ করে অন্য ডেট করা হয়েছে। মানে এখন শুধুমাত্র ডেটের পর ডেট, ডেটের পর ডেট এখন চলবে বন্ধুরা। দেখো না কতটা লেন্দি প্রসেস চলছে, এই ব্যাপারটা চলছে, চলবে, ঠিক আছে? এবার গামলা সেখানে কি বললো, শেষের দিকে কি বলেছিল যে তোমরা চিন্তা করো না, এই বিষয়ে সমস্ত আপডেট কিন্তু তোমরা অবশ্যই আমি আজকে ব্লগ শ্যুট করছি, যেই ব্লগে তোমরা সমস্ত আপডেট পেয়ে যাবে। হ্যাঁ, কালকে অনেক কিছু তোমরা জানতে পারবে। তারপরেও গামলা কিন্তু একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, যেখানে গামলা হাতে ওই যে নিয়ে আছে এক্সারসাইজের কি শেপ মনে হয়, তাই না? যাই হোক, ড্রিঙ্কের যে গ্লাসটা, মানে হেলথ ড্রিঙ্ক, ঠিক আছে, তো যেটা নিয়েছিল আর সেটার উপরে কি লিখেছিল যে কালকের ভিডিওতে অনেক কিছু সে আমাদেরকে জানাবে। আজকের ভিডিওটা তোমরা দেখলে দেখো গতকালকে সে 3 মিনিটের ভিডিও দিয়ে কিভাবে মানুষকে আকর্ষণ করলো, মানে সে যে 3 দিন বা দুদিন ধরে যে ভিডিওগুলো দেয়নি সেই ভিডিওর ভিউজ তো টানতে হবে না, যার জন্য সে ছোট্ট একটা 3 মিনিটের ভিডিও দিয়ে যেখানে জাস্ট তোমাদের মনে একটা কৌতূহল সৃষ্টি করলো যে তোমরা কালকে যে আমি ভিডিওটা দিব আগামীকাল সেই ভিডিওটা তোমরা দেখো, অধীর অপেক্ষায় থাকো। আদৌ সেই ভিডিওতে আজকে আমরা কিচ্ছুটি পেলাম না, তাই তো? কারণ গতকালকের গামলা ভিডিওতে বলেছিল যে তোমরা সমস্ত কিছু জানতে পারবে যে 22শে মে অ্যাকচুয়ালি কী কী হয়েছে সেটা তোমরা ব্লগের মাধ্যমে, মানে ব্লগে যে ব্লগটা দিব সেখানে সবটা জানতে পারবে। কিন্তু আজকের ব্লগে আমরা কি জানতে পারলাম? টাইটেলে দিয়েছে মহারানী যে ছেলে আর মা হ্যাঁ খুব তাড়াতাড়ি এক হতে চলেছে। কতদিনে এক হবে? কতদিনে এক হবে? সবাইকে বলেছিল গলা চেঁচিয়ে 22 তারিখে 22শে মে আমি আর আমার ছেলে এক হতে চলেছি। সেটা যখন হলো না তাহলে কি বললো যে খুব শিগগির আবার এক হতে চলেছি। অথচ ভিডিওর মধ্যে আমরা কি দেখতে পেলাম বন্ধুরা? ভিডিওর মধ্যে আমরা কি দেখতে পেলাম? নেটফল জিরো, তাই তো? প্রথমত ভিডিওটা শুরু যখন করেছে গামলা কি ক্লারিফিকেশন দিল যে আমি মানে অপর পক্ষকে জবাব দেওয়ার জন্য আজকের ভিডিওটা করছি। গতকালকের ভিডিওটা সে কেন দিয়েছিল? মানে যেই 3 মিনিটের ভিডিওটা দিয়েছিল সেটা ভিডিও দিয়েছিল কেন? কারণ গামলা সেখানে চাইছিল যে আজকে তো সেই 22শে মে, আজকে মানুষ অপেক্ষায় বসে আছে, আমার ভিউয়ার্সরা, contraversy ক্রিয়েটাররা, যদি আজকে আমি একটা ভিডিও দিই তাহলে তো হু হু করে, সেটাও আবার শর্টস চ্যানেলে, ভাবতে পারছো? শর্টস চ্যানেলে সে ভিডিও দিয়েছে, লং ভিডিও, ঠিক আছে, যেখানে সে 3 মিনিটের একটা বক্তব্য রেখেছে, মানে সেই বক্তব্যের মধ্যে আসল মুদ্রা কিছুই নেই, কিছুই নেই, শুধুমাত্র একটা কৌতূহল আমাদের মধ্যে জাগিয়ে দিল যে গতকালকের যে ভিডিওটা, মানে আগামীকাল যে ভিডিওটা আসবে সেই ভিডিওটাতে চমক একটা আমরা পাবো। কিন্তু আজকের ভিডিওতে গিয়ে আমরা কি দেখলাম? নেটফল জিরো। সে প্রথমে ক্লারিফিকেশন দিচ্ছে যে আজকে 22 তারিখ, কিন্তু আমি যাইনি কোর্টে। তোমরা আবার ভেবো না যে আমি যাইনি বলে আদৌ কিছু হচ্ছে না, সবটা হচ্ছে। কিন্তু কি হচ্ছে, কি হচ্ছে সবটা? যে তোর ছেলে তোর কাছে খুব তাড়াতাড়ি আসছে। তুই আসলে মানুষকে কতটা বোকা বানাবি বলতো, কতটা বোকা বানাবি? মানে দেখো সে নিজের মুখে বলছে আজকে প্রথম ভিডিওটাতে, দাঁড়াও 14 মিনিটে কি বলেছিল সেটা তোমাদেরকে বলছি, আগে এই কথাগুলো বলি, যে সে প্রথমে নিজেই বলছে যে আমি জানি 22 তারিখে অন্য কেউ কিছু বলবে, তার আগে আমি ভাবলাম চলো ভিডিওটা করে তোমাদেরকে ওই আপডেটটা দিই, তাই তো? মানে অন্য কাউকে অ্যাকচুয়ালি sandip কে জবাব দেওয়ার জন্য এই ভিডিওটা করেছে। আর 3 মিনিটের যে ভিডিওটা করেছিল sandip, যে ব্লগটা তার আগে দিয়েছিল সেই ব্লগটার পরিপ্রেক্ষিতে গামলা ওই ব্লগটা করেছিল, আমার ভিডিওটা করেছিল। আর sandip যে আজকের যে ভিডিওটা করেছে, গামলা জানে যে 22শে মে sandip গেছে বা sandip কিছু আপডেট দিবে, সেই বিষয়ে উপর নির্ভর করে গামলা এই ভিডিওটা করেছে, যেখানে টাইটেলে আবার ছেলেকে নিয়ে সিম্প্যাথি খেলেছে। ছেলে ওর অবশ্যই টাইটেল লিখতে পারে, কিন্তু মিথ্যে কেন বারবার ভিউয়ার্সকে মিথ্যে আবেদন কেন বলছে, কেন জানানো হচ্ছে, কেন তোমরা এতটাই কি অন্ধ হয়ে গেছো গামলার মানে গামলার সাপোর্ট করে না গামলাকে ভালোবেসে বুঝতে পারছি না তোমাদের। এটাকে সাপোর্ট বলে, হ্যাঁ এটাকে ভালোবাসা বলে, যে মেয়েটা দিনের পর দিন প্রত্যেকটা সময় তোমাদেরকে শুধুমাত্র মিথ্যে কথা বলে যাচ্ছে। ভিডিওর শুরুতেই বলছে যে আমি অন্য কারোর জন্য জানি ওই কিছু বলবে, যার জন্য আমি ভিডিওটা করতে বসলাম। কেন কেন? হ্যাঁ, সেই বলছে এক গুয়ে ভিডিও হয়ে যাচ্ছে, যার জন্য আমি ভিডিও শ্যুট করছি না, আমি তো এখন দৌড়ঝাঁপ করছি, কখনো বসিরহাট থানা, কখনো হাসানাবাদ, এগুলো করতে করতে আমি ভিডিও করতে পারছি না। ভাবছি এক গুয়ে জিনিস তোমাদেরকে কত দেখাবো। ভাবো তো, তোমরা দীর্ঘ অপেক্ষায় বসে থাকছো যে আমরা আপডেট পাবো, কি আপডেট পাবো, গামলা ছেলেকে নিয়ে কতদূর এগিয়েছে, তাই তো? তোমরা তো এগুলোই দেখতে চাও যে সে থানায় কি করছে, কোর্টে কি করছে, কোথায় গেল আজকে, এগুলো তো তোমরা জানতে চাও। কিন্তু গামলা কি বললো, কত মানে ইজিলি কথাটা বলে দিল যে আমি এগুলো দেখাতে চাই না। হ্যাঁ, আমার মানে যে উকিল আছে নাকি ওখান থেকে বারণ করা হয়েছে যে এইসব বিষয় যেন না জানানো হোক চ্যানেলে, ঠিক আছে? তাহলে সেই বিষয়গুলো না জানা, কিন্তু সে কোথায় যাচ্ছে, কি করছে, কেন sandip যে কোথায় যাচ্ছে কি করছে তোমরা দেখতে পাচ্ছ না? sandip সেগুলো দেখাচ্ছে তো। sandip কি মানে আইনের কি আওতায় বাইরে চলছে? হ্যাঁ, আইনের আন্ডারে কি sandip নেই নাকি? না sandip অন্য এমন কিছু আইনের হাত ধরেছে যেখানে sandip কে সব পারমিশন দিচ্ছে? sandip কোথায় যাচ্ছে, কি করছে, হ্যাঁ ভিতরের কথা না বললেও আমরা দেখতে পাচ্ছি sandip কার সাথে থাকছে, কোথায় যাচ্ছে, কে কে তার সাথে যাচ্ছে, এমনকি সঙ্গীতা ম্যাডাম তার সাথে কি কি করছে সবটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু গামলা দেখো, এমন একটা ভাউতাগিরি মেয়ে, যেই মেয়ে সমাজসেবককে সাথে করে নিয়ে যাচ্ছে তাকে আমাদেরকে দেখাচ্ছে না। আবার বলছে আজকে বড় বড় বুকুনি মারছে যে আমি এখানে ওখানে যাচ্ছি, যার জন্য তোমাদেরকে ভিডিও দিচ্ছি না। কেন? ভিডিওটা একঘেয়েমি হয়ে যাচ্ছে। রিয়েলি এই ভিডিওগুলো তো মানুষ দেখবে, কতটা তোমরা বোকা হবে বলো তো, কতটা বোকা হবে। আচ্ছা আরেকটা কথা লক্ষ্য বলি তোমাদেরকে, গামলার ভিডিও তো লক্ষ্য করে দেখেছো, আজকে ভিডিওতে কিন্তু ঠাম্মি উধাও, জাস্ট শেষের দিকে আমরা দেখতে পেলাম ঠাম্মি এখনো খাবার খায়নি, তাই তো? ঠাম্মি খাবে, একটু পরে খাবে। শেষে মনে করে দেখো তো ঠাম্মিকে, যেই ঠাম্মি তাতা থই থই সবসময় নাচ করে, ঠাম্মি ক্যামেরা দেখলে নিজেকে খুব ফুর্তি ফুর্তি দেখায়, তাই না? সেই ঠাম্মি আজকে ক্যামেরার মধ্যে কেন আসেনি? কেন আসেনি? মনে কিছু প্রশ্ন জাগছে তোমাদের? জাগবে না, কারণ তোমরা অন্ধ হয়ে গেছো, অন্ধ হয়ে গেছো। গামলা আজকে ভিডিও শুরুতে যে মিথ্যে কথাগুলো বললো, বিশ্বাস করো অন্যদিকে ওই বৃদ্ধ মহিলা উনি দেখতে পাচ্ছেন কিন্তু যে চোখের সামনে সবটা কিন্তু মিথ্যে বলছে, সবটা মিথ্যে বলছে গামলা। তোমাদেরকে শুধুমাত্র বলতে পারো যে ইমোশনালি ব্ল্যাকমেল করছে, নিজের ভিউজটা টানছে। তারপরে গামলা দেখো, আজকে গামলা হেয়ার কালার করেছে, ওই নিশা কালারটা, তাই তো? হেয়ার কালার করেছে, যেখানে না বৌদি তাকে লাগিয়ে দিচ্ছে, না তার প্রিয় ঠাম্মি তাকে লাগিয়ে দিচ্ছে, না তার একমাত্র মা, তাই না? যেই মা মেয়ের পরকীয়াতে মেয়েকে পদে পদে সাপোর্ট করছে, সেই মাও কিন্তু লাগিয়ে দিচ্ছে না, কেউ নেই গামলার পাশে। আর গামলা তার আগে কি বললো বন্ধুরা, যে হ্যাঁ আজকে আমি যেতে পারলাম না 22 তারিখে, যায়নি তো কি হলো, কোনো ব্যাপার না, আমার উকিল সবটা সামলে নেবে। হ্যাঁ, কেন উকিল সবটা সামলে নেবে কেন? এই ব্যাপারেই তো sandip এর বিষয়ে একটা প্রশ্ন রেখেছিল গামলা, প্রশ্ন না অ্যাকচুয়ালি ডাইরেক্ট বলেছিল দালাল, তাই না? বলেছিল যে sandip যায় না, sandip টাকা দিয়ে দেয়। তাহলে গামলা কি করছে? গামলা যে যায়নি, এই যে উকিল কাজ করবে, তাহলে গামলা টাকা দেয়নি? এখানে কি এই কথাটা বলতে পারি না আমরা? আরেকটা কথা, গামলা বললো একাই আছি, একাই কত দৌড়াদৌড়ি করবো, কেন একাই কেন? মা তো সব জায়গায় সবসময় সাথে যায়, তাহলে মা কেন গেল না? মা কেন গেল না গামলার সাথে কোর্ট অবধি? কেন? মাও কি পিছুপা হয়ে গেল? সবাই কি পিছুপা হয়ে যাচ্ছে, না সবাই গামলার সঙ্গ ছেড়ে দিচ্ছে? বন্ধুরা, গামলা আজকে যখন হেয়ার কালার করছে, সে বলছে আমি আয়না আনতে পারিনি, কারণ হ্যাঁ সে ভুলে গেছে। সে বলছে আমি আজকে ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে লাগাবো। কেন? বৌদিকে ডাক দিলেই তো বৌদি দৌড়ে আয়নাটা দিয়ে যাবে। কেন বৌদিও কি ঠিকঠাক মতো কথা বলছে না নাকি? না, মানে যতটাই বলছে ততটাই খুব আদর দিয়ে, খুব মানে মাথা বুলিয়ে বুলিয়ে কথা বলানো হচ্ছে, যার দরুন আমরা প্রমাণ পেলাম যে বৌদি মানে আয়না এনে দেয়নি, কেউ হেয়ার কালার করে দেয়নি, আর ঠাম্মি সকাল থেকে একদম পুরো ব্লগে উধাও, কোথাও নেই। অথচ দেখো গামলা আমাদেরকে দেখালো যে কাপড় মেললো, সেখানে কিন্তু ঠাম্মির শাড়িটা ছিল, ঠিক আছে, কিন্তু ঠাম্মিকে আমরা কোথাও দেখতে পাইনি। ঠাম্মি অ্যাকচুয়ালি বাড়িতে ছিল না কোথাও গেছিল ভগবান জানে, তাই না গামলা? হ্যাঁ, বল যে আমি পদে পদে তোমাদেরকে যে ঠকাচ্ছি তার দরুন এই কথাগুলো তোমরা জানতে পারছো, তাই না গামলা? হ্যাঁ, এবার বলি যে গামলার বাবা, তোমরা লক্ষ্য করে দেখেছো বন্ধুরা, গামলার বাবা, গামলা গেছিল গিয়ে এর আগের দিন, হ্যাঁ যে ব্লগটা আমাদেরকে দিয়েছে সেখানে গেছিল গামলা জ্যোতিষীর কাছে। তাহলে হিসাব মতো গামলার পরিবর্তন হওয়া উচিত, তাই না? গামলার হাতে আংটি বা এমন কিছু জিনিস যেখান থেকে দিয়েছে বা জ্যোতিষীর কাছ থেকে পেয়েছে যে এটার জন্য এটা আমাকে দিয়েছে, ফাড়া টাড়া কাটবে, তাই তো? কিন্তু আজকে আমি যেটা দেখলাম গামলার বাবার এইখানে লক্ষ্য করে দেখবে, হ্যাঁ, কোন জড়ি বুট্টি দিয়ে বেশ লম্বা চৌড়া করে 4-5টা জড়ি বুটি এখানে বেঁধেছে তাবিজের মতো, তাই না? তোমরা লক্ষ্য করে দেখবে, দেখতে পাবে। কখন দেখতে পাবে বলো তো? যখন খাওয়ার খাচ্ছিল, হ্যাঁ, তখন দেখতে পাবে। ওই যে বাবা আসলো রাত্রে যে খাবার খেতে বসেছে, দয়াময়ী মিষ্টি, ঠিক আছে, তো যাই হোক রাত্রে খাবার খেতে বসেছে, তখন বাবা ওই তো ওর বাবা তো খালি গায়ে সবসময় থাকে, দেখতে পাবে তোমরা লক্ষ্য করে যে বাবা এই যে এখানে অনেক জড়ি বুটি পড়ে আছে, ওই জড়ি বুটিগুলো মনে হয় তান্ত্রিক দিয়েছে বা কোনো জ্যোতিষী দিয়েছে। না হলে ভাবো যে ওই জড়িবুটিগুলো হঠাৎ করে পড়ার কি মানে, পড়ার কি মানে? নিশ্চয়ই দিয়েছে, নিশ্চয়ই গেছে, গেছে মেয়ে, আদৌ কি মেয়ে গেছে না সবটাই কন্টেন্টের জন্য? কারণ গেলে তো অবশ্যই আজকের ভিডিওতে আমরা আপডেট পেতাম, না সেই ভিডিওটা আবার 4-5 দিন পর আসবে। কোনটা গামলা, কোনটা ঠিক? আরে কোনটাকে ভুল বলবো কোনটাকে ঠিক বলবো, কারণ সবটাই তো ভুল, সবটাই তো ভেজাল, ঠিক আছে?
গামলার বাবার হাতে আজকে দেখছি জড়িবুটি, ঠিক আছে? ওইদিকে গামলার মা কি সুন্দর ছাম্মাক ছাড়লো, নিজের মতো করে রিলস করে যাচ্ছে, আনন্দে ফুর্তি উড়াচ্ছে, তাই তো? এদিকে গামলা বলছে আমার সঙ্গে যাওয়ার কেউ নেই কোর্ট অবধি, যার জন্য আমি উকিলকে, মানে আমার উকিলই সমস্ত কাজ করে নিচ্ছে, উকিল বিনিময়ে কিচ্ছু নিচ্ছে না। মানে উকিল যে কাজ করছে, উকিল মানে গামলা বলতে চাইছে উকিল আমার এত ভালোবাসে আমাকে যে আমার সমস্ত কাজ আমার না বলতে করে দিচ্ছে, অথচ মনে হচ্ছে ফ্রি ফ্রি, তাই না? উকিল মনে হয় কোনো টাকা নিচ্ছে না। আমরা জানি উকিল পদে পদে টাকা নেই, একটা কাজ করতে গেলে টাকা নেই, কিন্তু গামলা এটা স্বীকার করবে না, তাই তো? এবার আসি বন্ধুরা গামলার শেষের পয়েন্টে। গামলা 14 মিনিটে দেখো কতটা দগলা মেয়ে আছে এই গামলা, দগলা মেয়ে, আলবাট দগলা। গামলা 14 মিনিটে কি বললো যে তোমাদেরকে 3 মিনিটের ভিডিওতে আপডেট দিয়েছি সমস্তটা, তো যাই হোক তোমাদেরকে আর ওই কথাগুলো বলছি না, কিন্তু কথাটা হলো যে ছেলেকে আমার কাছে পাবোই, মানে মানে একটা কথা মেন থাকবে তার ভিডিওতে, ছেলে আমার কাছে আসবে, ছেলে আমার কাছে আসবে। হ্যাঁ, গামলা বললো ছেলে আমার কাছে আসবে, তোমরা চিন্তা করো না। আর 3 মিনিটের ভিডিওতে ঠিক সেটাই বলেছিল শেষের দিকে যে তোমাদের মানে তোমরা যারা অপেক্ষা করছো, ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবানের আশীর্বাদে তোমাদেরকে ভালো রাখবে, সুস্থ রাখবে, আমার ছেলে আমার কোলে ফিরিয়ে দিবে। সেই কথাটা আবার সিম্প্যাথি আজকের ভিডিওতে শেষে কি বললো সে, যে 22 তারিখে তো আজকে তো আমি যাইনি, হ্যাঁ আমার সমস্ত কাজ তো উকিল করে নিচ্ছে, কিন্তু হ্যাঁ কৃষাণুর ব্যাপারটা আমি মানে ছেলেরা আমার কাছে আসবে এটা শিওর, কিন্তু এই যে কাজগুলো হচ্ছে এটা কিন্তু অতটাও সহজ নয়, তোমাদেরকে যতটা ইজিলি বলছি ততটা কিন্তু ইজিলি নয়। তুই আজকে নিজের মুখে বলছিস যে ইজিলি নয়, তাহলে তুই এতদিন ধরে কি করছিলি? ঢং করছিলি, তামাশা করছিলি, তাই না? এতদিন ধরে আমাদেরকে বলে আসছিস ছেলে খুব তাড়াতাড়ি আমার কাছে আসছে, চিন্তা করো না, চিন্তা করো না। এই সামনের দিনটাতে সোমবার, সোমবার থেকে চলে গেল 22শে মে, এবার 22শে মে থেকে কোন মাসে তুই ঠেলবি মা, কোন মাসে ঠেলবি? কত তুই মিথ্যে কথা বলবি? আজকে নিজের মুখে নিজের হারটা স্বীকার করলি, লজ্জা করছে না? লজ্জা করছে না? যখন পাবলিক সবাই জানতে পারবে যে তুই সবটা ভুল বলছিস, সবটা মিথ্যে বলছিস, যেই দিন প্রমাণ হবে যে তুই কিছু করিসই নি ছেলের জন্য, সেদিন তোর মুখটা দেখাবার মতো থাকবে তো? থাকবে তো দেখাবার মতো? তুই আজকে নিজে থেকে স্বীকার করলি যে এতটাও ইজি প্রসেস নয়, ভাবতে পারছিস কত তারিখ এমনি আসবে, যেখানে তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, হ্যাঁ সেখানে তুই হপলেস হয়ে যাবি। এখনই বলছিস যে আমার সাথে কে যাবে, আমি যেতে পারিনি বলে আমার উকিল সমস্ত কাজ করে নিচ্ছে, অথচ তুই কতটা ইজিলি বলে দিলি ছেলে তোর কাছে আসবে, ছেলে তোর কাছে আসবে বলতে বলতে, মানে বলার একটা সীমা থাকে, লিমিট থাকে। তুই যে একটা ব্লগার, হ্যাঁ তোর ভিডিও যে মানুষ হাজার হাজার দেখছে, কেন দেখছে? শুধুমাত্র তো ঠকবাজি দেখার জন্য, তাই না? আজকে দেখো বন্ধুরা, এই নিজে থেকেই বলছে যে ছেলে আসবে, কিন্তু ব্যাপারটা অতটাও ইজি নয়, হ্যাঁ অথচ সে কত ইজিলি এর আগে আমাদেরকে বাচ্চার জামা দেখিয়ে, বাচ্চার আংটি দেখিয়ে। কেন আংটিটা নেওয়া কি খুব প্রয়োজন ছিল? হ্যাঁ, একটা রূপোর আংটি তাড়াতাড়ি নেওয়া খুব প্রয়োজন ছিল কেন? ছেলেটা কি তার কাছে চলে এসেছিলো যে না চলো বাচ্চাটা এসছে তো দোকানে গেলাম, দোকানে বায়না করছিল, চলো ফটাক করে একটা এই আংটি কিনে দিয়ে দিই। না, sandip ছেলের জন্য একটা গদা বানিয়েছে, সেটাকে দেখে ভাবছে আমি একটা কন্টেন্ট বানিয়ে নিই, রূপোর আংটির দামই বা কত, চলো ওর থেকে অনেক ডবল আমি তুলতে পারবো, তাই না? এটাই তো বোঝা যাচ্ছে। কারণ রূপোর আংটিটা নেওয়ার তার এত তাড়া, যেখানে ছেলে আসতে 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 এখন কত দিন লাগবে সেটার কোনো ঠিক নেই। ছেলের জন্য জামা কিনছে, ছেলের জন্য ফ্যান কিনেছে, ওটা আবার খেলনা ফ্যান, যেই ফ্যান শুধুমাত্র ছেলে বাতাস পাবে, বড়রা পাবে না। ভাবতে পারছো? তোমাদের চোখে কতবার আঙুল দিয়ে দেখাবো যে গামলা শুধুমাত্র তোমাদেরকে ঠকাচ্ছে, জাস্ট ঠকাচ্ছে, ঠকছে মেয়েটা তোমাদেরকে রীতিমতো। হ্যাঁ, সে আজকে নিজের মুখে স্বীকার করলো যে এতটাও ইজি প্রসেস নয়, এই ব্যাপারটা যতটা ইজি বলছি ততটা কিন্তু ইজি নয়। তোমরা জাস্ট দেখতে থাকো কত এমনি ডেট আসবে, যেই ডেটে গামলা হাঁপিয়ে উঠবে। বন্ধুরা, গামলার কমেন্ট বক্সে একটা কমেন্ট আজকে মাস্ট দেখছি, যেখানে প্রত্যেকে কমেন্ট করেছে যে তুই নিজের পায়ে নিজে কুড়োল মেরেছিস। সরি, সবাই ওখানে কমেন্ট করেছে যে তুই কি ছিলিস, কি হলি আজকে, ছেলেটাকে তার বাবার কাছে রেখে দে, তার বাবার কাছে থাকতে দে। প্রত্যেকে কমেন্ট করেছে, বেশিরভাগই কমেন্ট করেছে ছেলেকে বাবার কাছে থাকতে দে, নিজের জীবনটা তো পুরো শেষ করে দিয়েছিস, এবার ছেলের জীবনটাকে নিয়ে টানা হেঁচড়া কেন করছিস, কেন করছিস? একটা মা এতটাই পিচাসিনী হতে পারে বন্ধুরা? হ্যাঁ, ছেলেকে নিয়েও সিম্প্যাথি খেলছে। এমনকি দেখো আসানসোলের মেয়েটার কাছে নিজেকে বিশ্বাসী করে তোলার জন্য ছেলেকে নিয়ে ক্রিয়া দিচ্ছে। ভাবতে পারছো এই মা সত্যি ছেলেকে ভালোবাসে? কোনো দিনও ছেলেকে ভালোবাসতে পারে না এই মা। জানি না তোমরা কোন চোখ দিয়ে গামলার ভিডিওগুলো দেখছো। দেখো আজকে গামলার ভিডিওতে ঠাম্মি উধাও, গামলার ভিডিওতে গামলা উপরে কথা বলছে ইশারা দিয়ে, হ্যাঁ, আর সেখানে নাকি নিচ থেকে ওর দাদা জিজ্ঞেস করছে, গামলা বলছে আমার দাদা জিজ্ঞেস করছে তুই উপরে কার সাথে বলছিস? মনে হচ্ছে গামলার দাদা জানেই না যে গামলা ব্লক করে, না গামলার দাদা জানে না যে গামলা আরেকটা কেউ আছে পাশে, মানে ওই ফকলার সাথে অল টাইম ফোনে ব্যস্ত থাকছে। কেন জানে না তোর দাদা? আমাদেরকে বোকা বানাচ্ছ তাই না? আর sandip এর আজকে টাইটেল ভিডিওর হাততালি হাততালি, একেই বলে সন্তানকে কতটা প্রোটেক্ট করলে, কতটা ভালোবাসলে এইভাবে হিম্মত নিয়ে কথা বলতে পারে। sandip এর টাইটেল আজকে মাইন্ড ব্লোয়িং। sandip তোমাকে বলবো এইভাবে সবসময় স্ট্রং থেকো, কখনো ভেঙে পড়বে না, লড়াই করতে থাকো, লড়াই করতে করতে যেটা হবে দেখা যাবে, ময়দান থেকে কখনো পিছু পা হবে না, কখনো ভেঙে পড়বে না।
চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো। গামলার মা দারুণ রিলস ভিডিও করছে, অথচ গামলার বাবা শান্তি নেই। বউ খুশি কিন্তু বর শান্তি নেই। সবই কি একই ক্যাটাগরিতে পড়ছে নাকি? ভাবো, আজকে গামলা বলছে আমি শেক খাচ্ছি, হ্যাঁ শেক নিয়েছে, আবার ড্রিঙ্কটা হেলথ ড্রিঙ্ক, তো হেলথ ড্রিঙ্ক নিয়েছে মেয়ে, আবার নাকি ওইদিকে মাও শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি क्या होता है ये सब, क्या हो रहा है? চলো টাটা।